হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম তো সবটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই যে ফ্রেশ হয়ে চা বানাতে চলে এলাম। আর এটা প্রতিদিনের এক প্রকার বলতে গেলে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। যতই আমি সিদ্ধ ভাত বসাই না কেন, তাতে করে বাবুরা তো সেইভাবে খায় না। আর আমরা মানে আমরা বলতে আমি আর তোমার দাদা ভাই সকালবেলা ওই চা বিস্কুট কিংবা কোনোদিন যদি চা রুটি এইভাবেই ব্রেকফাস্টটা সকালবেলা চালিয়ে নিই। কেননা সকালবেলা ভাত রান্না করলেও না সেই ভারী খাবারটা না খেতে খেতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে সেটাকে আর খেতেই ইচ্ছা করে না। মানুষ সব কিছু ত্যাগ করতে পারে, কিন্তু একটা অভ্যাস থাকলে না সেই অভ্যাসটাকে ত্যাগ করতে গেলে প্রচুর সময় লাগে। চেষ্টা করি মাঝে মাঝে যে চা খাবো না, কিন্তু সেই নেশা এমনভাবে লেগে যায় যে সকাল দশটা বাজলেও মনে হয় যে চাটা না খাওয়া অবধি মাথা যন্ত্রণা কমবে না। আর এই যে বাইরের কাজ সেরে তারপরে এলাম ঘরে। তার আগে তো ঘরের বিছনাটাকে উঠিয়েছি, আর তার মধ্যে ছিল তোমার দাদা ভাই, তার কিছু হিসাব নিকাশ ছিল তো সেগুলোকে করছিল, আর আমি তার ফাঁকেই বিছনাটাকে উঠিয়েছি। তো ওই যে যে বসে থাকলে মানুষ একটা গুলিয়ে যায়, আর ছেলে মানুষরা তো অতভাবে বোঝে না যে বিছনাটা এইভাবে বসলে গুলিয়ে যাবে, ওইভাবে বসলে গুলিয়ে যাবে। আমি বিছনায় বসে থাকবো কি আমি বিছনাতে শুয়ে মানে এক ঘন্টা থাকলেও তারপরে উঠে গেলে যেমনকার বিছনা তেমনই থাকবে, মনে হবে না যে একটা মানুষ এখানে শুয়েছিল। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো তো প্রায় ভাঁজই হয়ে গেল। শুধুমাত্র কালকে দ্বিতীয়বার যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো শোকায়নি, কেননা প্যান্টের বর্ডারগুলো ভিজে আছে। তো এরই ফাঁকে আবার সেই জামা কাপড়গুলো বাইরে রোদ্দুরে বের করে দিয়ে এসেছি।
আর এই যে একটা জিনিস বার করলে পরে আবার একটা জিনিস গুছিয়ে রাখতে হয়, শোকেজেতে কত জায়গা, কোনো রকমভাবে ঠেসে ঠুসে গুছিয়ে রাখি, কিচ্ছু করার নেই। তবে কি জানো তো, আমরা যেমন মানুষ তেমন সাধ্য অনুযায়ী চলি। সাধ্যের বাইরে গেলে তো আর হবে না। আমার যতটুকু সাধ্য সামর্থ্য আছে ততটুকু নিয়েই আমি হাসি খুশি জীবন কাটাতে বেশ ভালোবাসি। তবে কি বলো তো, হাসি খুশি থাকতে চাই, কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে যে তারা পেছন কাটা কথা না বললে তাদের একদমই ভালো লাগে না। তবে তারা আমাদের দিকে একবারও তাকিয়ে ভাবে না যে আমাদেরও মন আছে, মানসিকতা আছে, আমাদেরও খারাপ লাগে, আমাদেরও কষ্ট অনুভূতি হয়। আর এই প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দিয়ে যায়, আর এতে করে না মানুষটা বদলাতে শুরু করে। তবে সেটাও তাদের একেবারেই চক্ষুশূল যে মানুষটা কেন বদলে গেল। তারা কিন্তু একবারও পিছুটান দিয়ে ভাবে না যে তাদের এই যে নিম্ন মানসিকতা আর এই নিম্ন কথাবার্তার জন্য সেই মানুষটার মনে কতটা কষ্ট পেয়েছে আর কতটা সে খারাপ লাগার পরে সে তাকে বদলে নেওয়ার চেষ্টা করেছে। বদলাতে কিন্তু যে একদিন সময় লাগে তা কিন্তু নয়। একটা মানুষ যেমন থাকে তাকে কিন্তু প্রতিটা মুহূর্ত বদলাতে গেলে তাকে অনেকটা কষ্ট এবং অনেকটা দুঃখ সহ্য করতে হয়। তা না হলে কিন্তু একটা মানুষ কখনো বদলাতে পারে না। একটা মেয়ে থেকে যখন মা হয় তখন কিন্তু তার অনুভূতি একরকম থাকে, আর মা থেকে যখন একটা মেয়ে আরও অন্যান্য কিছু হতে থাকে তো তখন কিন্তু তার অনুভূতিটা একদমই কাউকে বলে বোঝানোর না, সেটা কিন্তু পরপর অনুভূতিশীল হয়েই থাকে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, এই যে তোমরা প্রতিদিন এক একটা সুন্দর সুন্দর কমেন্ট করো, আর এই যে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে কমেন্টগুলো পড়ে তোমাদেরকে রিপ্লাই দিতে। আর তোমাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন করে একটা ভিডিও দেওয়ার জন্য। আর এই যে ইতিমধ্যে কিন্তু বাবু চুল কেটে এসেছে। আজকে যেহেতু রবিবার, তো একজনকে চুল কাটিয়ে আগে নিয়ে এসেছে, আর একজনকে নিয়ে গেছে। আর একা একা স্নান করেছে, কিন্তু যে মাথায় শ্যাম্পু দিতে হয়, গায়ে সাবান দিতে হয়, সেটা একদমই বোঝে না। এখনও তাকে গায়ে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে দিতে হয়। এমনি নর্মাল যদি স্নান করা হয় সেটা তো স্নান করে চলে আসতে পারে, কিন্তু সাবান শ্যাম্পু লাগাতে গেলে তাকে আবার জোর করে ধরে লাগিয়ে দিতে হয়। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর কচু শাকটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছেন। আর এদিকে রান্না বান্নার দিকে দেখো, কালকের মাছ ছিল অর্ধেকটা, আর এদিকে কচু শাক। তো মাছ দিয়ে পটল দিয়ে তরকারি করব আর কচু শাক।
যে কোথায় পাবে কার মনের হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর ইতিমধ্যে কিন্তু আমি কচু শাকটাকে সিদ্ধ করে লাবিয়ে নিয়েছি। আর তার মধ্যে আবার কড়াইতে তেল গরম করে মোটামুটি পটলটা আর আলুটা ভেজে নিয়েছি। আর তার মধ্যে এই যে আদা জিরেটা বেটে নিয়ে এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এবার জল ঢেলে দেবো, কেননা এটা তো তেল ছেড়েও দিয়েছে। আর আমার ফোনটায় কি ডিস্টার্ব হচ্ছে জানি না, ভিডিওটা না কেমন স্লো স্লো হয়ে যাচ্ছে। আমি এত চেষ্টা করছি যে ভিডিওটা নর্মালভাবে দেওয়ার, কিন্তু হচ্ছে না। কী যে হয়েছে নিজেও বুঝতে পারছি না। চারিদিকটা ক্লিয়ার করে দেখেছি কিন্তু কিছুই সম্ভব হচ্ছে না। কালকের থেকে দেখছি এই সমস্যাটা হচ্ছে, তো প্লিজ একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আমি নিজে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখনই দেখে বুঝতে পারছি যে সত্যি কেমন একটা ডিস্টার্ব হচ্ছে। তো জানি না এই সমস্যা থেকে কবে মুক্তি পাবো, তবে চেষ্টা রাখছি যে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। আর হাউস ওয়াইফদের জীবন মানেই তো সমস্যায় ভরা। একটা সমস্যা থেকে উঠতে না উঠতে তাকে কিন্তু আর একটা সমস্যার সম্মুখীন হতে হয়। তারা কিন্তু কোনো প্রকারেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে না, কেননা তাদের হাতে যদি দশটা হাত থাকতো তাহলে হয়তো দশ দিকে সে সামাল দিতে পারতো। যেহেতু দুটো হাত, ওই জন্য দশ দিক সামাল দিতে গেলে সেই দুটো হাত দিয়েই তাকে সামাল দিতে হয়। আর এক হাতে কিন্তু একটা হাউস ওয়াইফ সংসারের দশটা দিক সামলাতে পারে, কিন্তু একটা ছেলে মানুষ সেটা কিন্তু কখনোই পারে না। তবুও তারা সবসময় বলতে থাকবে যে তোমরা কী করো আর তোমাদের কাজই বা কী, ওই তো সংসারে রান্না বান্না। আর এই যে রান্না বান্না করি পঞ্চব্যঞ্জন, তো তাতে তো সময় লাগে, তো সব দিন তো আর পঞ্চব্যঞ্জন রান্না করে দেওয়ার সামর্থ্য হয় না, যেদিন যেমন সেদিন তেমনভাবেই করা হয়। আর আজকে কিন্তু খাওয়া দাওয়ার পরে একটুকু রেস্ট নিইনি বললেই চলে। এই ফুল গাছ আলা এসেছিলো একটা কাকু, তো গাছ দুটো দেখে ভারী পছন্দ হলো। আর ড্রামটা তো কাটাই ছিল, তার জন্য উঠোনে যে ঝাঁটনি মাটি হয় কেঁচোয় খুঁড়েছে, সেই মাটিগুলোকে ড্রামের মধ্যে ভরে তারপরে গাছ দুটোকে নিয়ে আসলাম লাগানোর জন্য। আমি না গাছকে খুব ভালোবাসি, গাছ লাগাতেও ভালোবাসি, গাছের যত্ন নিতেও ভালোবাসি, কিন্তু ওই যে জল সিঁড়ি দিয়ে বয়ে বয়ে নিয়ে আসা, এটাকে আমি একেবারেই ভালোবাসি না। কেননা আমার যে খুব কষ্ট হয়, যেহেতু আমি দুটো সিজারিয়ান মা। তো যাই হোক, নিচের সিঁড়িটা যতটা উঁচু, যদি উপরের সিঁড়িটার মতো ধাপগুলো একটু ছোটো ছোটো হতো তাহলে একটু হলে চেষ্টা করতাম, তবুও যে আমি করি না তা তো নয়। একদিন যদি আমি জল দিই তো পরের দিন তোমার দাদা ভাই দিয়ে দেয়।
আর এদিকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তবুও যে গাছে জল দিতে হচ্ছে না তা কিন্তু একদমই নয়, প্রতিদিনই জল দিতে হয়। তবে চলো গাছ লাগানো তো কমপ্লিট হয়ে গেল। আর এরই সাথে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে। আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে।